আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে জোড়ার কাজ 2, এটা আমরা সলভ করব। তো এক নম্বর ম্যাথটা বলছে নিচে দশমিক ভিত্তিক সংখ্যাগুলোকে সংখ্যার কয়েকটি ভাগ দেওয়া আছে, সেগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করতে বলছে এখানে। ওকে, তো নর্মালি কিন্তু আমাদের এখানে এই 100কে 25 দ্বারা ভাগ করলে 4 হবে, 77কে 7 দ্বারা করলে 11 হবে এখানে, তারপর 85কে করলে কত হবে এখানে 5 10 50, আর এখানে 5 7 35, মানে 17, 5 17 85 হবে এখানে। আবার 32কে যদি আমি করি এখানে 32 64 4 হবে এখানে। কিন্তু আমরা বাইনারিতে ভাগ করে আমরা কিভাবে মানগুলো করতে পারি সেই বিষয়গুলো দেখবো। 100 ভাগ 25 এখানে, তাই না? এটা হচ্ছে 100, এই 100 কিন্তু আমাদের কি দেওয়া আছে বলুন তো, এখানে দশমিকে দেওয়া আছে। আমি এগুলো বাংলায় না লিখে ইংলিশে লিখি। এই 100 হচ্ছে আমাদের এখানে দশমিকে দেওয়া আছে, এটাকে ভাগ করবো কত দিয়ে এখানে বলুন তো, এখানে 25 দিয়ে। এখানে আমরা প্রথমত করবো এখানে এই 100টাকে কি করবো এখানে বাইনারিতে কনভার্ট করবো। তো এখানে পদ্ধতি হচ্ছে আমাদের দেওয়া আছে অনেকগুলো, তো আমরা 2 দিয়ে ভাগ করে করে কিন্তু আমরা এটা কিন্তু করি, তাই না? তো আমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করব। তো আপনি যেখানে যদি 100কে 2 দিয়ে ভাগ করেন এখানে কত হবে, এখানে 50 হবে, এখানে ভাগফল 0। আবার এখানে 50কে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন কত হবে এখানে 25 হবে, এখানে ভাগফল 0। আর 25কে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন কত হবে এখানে 12 হবে, এখানে ভাগফল 1। 12কে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 6 হবে, ভাগফল 0। 6কে 2 দিয়ে ভাগ করলে কত 3 হবে, এখানে ভাগফল 0। 3কে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 2কে 2, ভাগফল 1 হবে। ওকে, আবার 1কে 2 দিয়ে ভাগ করলে ছোট মানকে ভাগ করলে 0 হবে, আর এখানে 1 চলে যাবে। আর আমরা লেখার সময় কি লিখবো এখানে নিচ থেকে উপর লিখবো। তার মানে এখানে এই 10-এর মানে 100-র জন্য যে আমাদের এখানে বাইনারি মান সেটা কত হবে এখানে 1 1 0 0 1 0 0 এখানে, এটা হচ্ছে বাইনারি মান। আবার এখানে 25কে আপনি যে করেন এখানে, তো করবেন এখানে 25কে 2 দিয়ে করে মানে ভাগ করে করে যাবেন এখানে। ওকে, তো কত হবে এখানে 12 হবে, এখানে 12 দুগুণে 24, হাতে 1 থাকবে এখানে। আবার এটাকে 2 দিয়ে করলে 6 দুগুণে 12, হাতে 0 থাকবে এখানে, মানে ভাগশেষ 0 এখানে। 3 দুগুণে 6 এখানে 0 থাকবে। তারপরে এখানে দেখুন তো 2 একে 2, এখানে 1 থাকবে, এখানে যে আমি করি 0 1 থাকবে এখানে। তার মানে এই মানটা কিন্তু উপর থেকে যে নিচ থেকে যে উপর লেখেন তাহলে কত হবে এখানে 25, এটা দশমিকের জন্য মান কত হচ্ছে 1 1 0 0 1 এখানে এই মানটা হচ্ছে আমাদের এখানে বাইনারি মান। ওকে, তো নর্মালি আপনি কিন্তু আরেকটা পদ্ধতি আছে না, যে এটা এই পদ্ধতি এখানে 1 2 4 8 32 64, এটা দিয়েও আপনি করতে পারবেন, দেখবেন যে সেম মান পাইছেন। এখন ভাগটা করেন এখানে, এখানে ভাগ করছেন কত দিয়ে এখানে 1 1 0 1, এটা দিয়ে ভাগ করছেন কাকে 1 1 0 0 1, হ্যাঁ 0 0 এখানে এটাকে ভাগ করতেছেন। তো ভাগ করলে কত হবে দেখুন তো, আমাদের এই মানটা 5 ডিজিট একটা মান, এই 5 ডিজিট কিন্তু একদম মেকআপ হয়েছে। তাহলে আমাদের এখানে এই যে একটা আমি দিলাম এখানে, তার মানে এক দিলে এটা 1 1 0 0 1 হবে এখানে। তো দুটো সেম মান যদি আমি বিয়োগ করে দিই এখানে, হ্যাঁ তো দুটো সেম মান বিয়োগ করলে কত হবে এখানে আমাদের মানটা 0 আসবে এখানে।
যেহেতু এখানে 0 আছে আর এদিকে আমাদের আর কোনো সংখ্যা নেই, তার মানে এই দুটা শূন্যর জন্য একবার একটা শূন্য নিয়ে আমি এখানে কাজ করবো এখানে। ওকে, এটা শূন্য আসবে, এরপরে আরেকটা শূন্য নিয়ে এখানে এখানে শূন্য বসাবো, এটা শূন্য আসবে এখানে। তাহলে অ্যান্সার হবে এখানে 1 0 0, এখানে 1 0 0 1 0 0 মানে আমাদের দেশে মিলে কত 4 না, দেখুন আমাদের 4ই কিন্তু আসবে অ্যান্সার। এরপর হচ্ছে আমরা 2 নম্বর ম্যাথটা সলভ করবো, আমরা স্টেপ স্টেপ সবগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা একটু জাস্ট বোঝার ট্রাই করবেন সবকিছু। এখানে 77 বাই কত এখানে 11, হ্যাঁ 77 ভাগ হচ্ছে কত 7, এখানে এটা ভাগ করলে তো 11 পাবো। তো আমরা এখানে নর্মালি এই নিয়মটা অ্যাপ্লাই করি, এখানে 1 2 4 8 16 32 64, 64 এখানে 64-র সাথে আমি কত যোগ করলে 64 আমাদের 77 লাগবে না, 64 আর 8 কত হবে এখানে বলুন তো, এখানে 72, 72 আর 4 কত হয় 76, 76 1 77 এখানে, তার মানে মানটা কত হবে এখানে 64, এই 0 0 হবে এখানে, এটা 1 1 1 1 হবে এখানে, 0 1 হবে এখানে, এটা হচ্ছে আমাদের 64 মানে 77-এর জন্য এখানে। ওকে, আর 7-এর জন্য তো আমরা জানি, তাহলে অ্যান্সারটা হবে এরকম 1 1 1, এটা দিয়ে ভাগ করবো কি 1 0 0 1 1 0 1 এখানে এটাকে ভাগ করবো। দেখুন আপনি যদি এখানে তিনটা ডিজিট নিয়ে কাজ করেন, এখানে 7 আছে কিন্তু এখানে আমাদের কি আছে এখানে 1 0 0, তার মানে এই মানটা কিন্তু ছোটো, তো এই জন্য আপনার করতে হবে কি এখানে একটা ডিজিট বাড়াতে হবে, এখানে 4 পর্যন্ত যেতে হবে। তাহলে একবার দিয়ে ভাগ করেন তাহলে কত 1 1 1, তো এখানে ভাগ করলে কত হবে এখানে, এখন বিয়োগ করলে কত হবে এখানে, এটা 0 হবে এখানে, 0 আর 1-এর বিয়োগফল কত এখানে বলুন তো 1 1, তো 1 1-এর 1 বসালাম, হাতে কত থাকবে 1 থাকবে, একটা আমাদের মনে মনে এখানে আছে, তো 1 আর এটা 0 কত হবে এখানে বিয়োগফল, আবার 1 1, 1-এর সাথে 1 1-এর সাথে যদি আমাদের একটা 1 যাচ্ছে, 1-এর সাথে হাতের একটা যদি বিয়োগ করি তাহলে 0 হবে এখানে, হাতে এক এখানে মনে মনে বসবে, এটা এটা করলে 0 হবে এখানে, তার মানে এই সামনে দুটো 0 কিন্তু দেওয়া যাবে না। আমি কিন্তু বিয়োগটা কিন্তু আগে কিন্তু কমপ্লিটলি বুঝাইছি। এখন আমরা করবো কি এখানে যে আমরা আবার এখানে এই একটা এখানে নিয়ে আসবো, দেখতেছি এই একটা আনার পরে আমাদের মানটা তাও ছোট আসছে এখানে, তারপরে এই জিরোটাকে নিয়ে আসবো, এই জিরোটাকে যখন আমি নিয়ে আসবো তখন আমাদের এখানে একটা জিরো দিতে হবে, এখানে কি দিতে হবে এখানে জিরো দিতে হবে। ওকে, এখন আপনি এটাকে আবার দেন একবার, কত হবে এখানে 1 1 1, আবার বিয়ে করুন এখানে কত হবে এখানে 1 0 কত হবে এখানে 1 0 1 1 হবে তাই না, এটা 1 1 0 1 1 হবে এখানে, হাতে থাকবে 1, একটা মনে মনে আছে 1 আর 1-এর বিয়োগফল কত বলুন তো এখানে 0, 0-র সাথে 1 করলে আবার 1, হাতে কাছে 1 আছে একটা মনে মনে এখানে দেন, এখানে 1 0 বিয়োগফল কত 1 1, 1 1-এর সাথে 1টা কি হলে মানে 1 1-এর 1-এর সাথে 1কে বিয়োগ করলে 0 হবে এখানে, হাতে 1 থাকবে, একটা যদি এখানে দেন মনে মনে তো 1 1 বিয়োগ করলে 0 হবে, তো এই সামনে দুটো আমাদের 0 দেওয়ার দরকার নেই। আবার বলতেছি বিয়োগফলের বিষয়গুলো দেখবেন, তারপরে এখানে আমাদের একটা এখানে নামায় নেন, এবার কিন্তু এক বাজাচ্ছে 1 করলে এখানে 1 1 1 হচ্ছে, তার মানে মানটা 0, তার মানে এটা হচ্ছে আমাদের কত দেখুন তো 13 হয় বা 11 হয় কিনা, 1 2 4 8, 8 8 2 10, আর 1 11 হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পারফেক্টলি অ্যান্সার।
এরপরে 3 নম্বর ম্যাথটা দেখবো এখানে 85 এবং হচ্ছে কি 5 এখানে। ওকে, 85 এবং 5 আমি সিম্পলভাবে করার ট্রাই করবো, আপনারা জাস্ট একটু বোঝার ট্রাই করবেন। 85 এটা হচ্ছে দশমিক আছে, এর বাইনারি কত হবে এখানে? এখানে লিখুন যে 1 2 4 8 16 32 64। তো এই 64 আর 16 কত হবে এখানে? 80 হবে এখানে। কত হবে? 80। 80 আর হচ্ছে এই যে 5 এখানে 85, তার মানে এটা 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 যোগফল, তার মানে 1 0 1 0 1 0 1 এখানে, তাই না? তাহলে কত হবে এখানে? 1 0 1 0 1 0 1। আর আমাদের এখানে 5 না কত এখানে 5-এর, হ্যাঁ 5-এর জন্য আমাদের দশমিকের জন্য বাইনারি জানি কত? 1 0 1। তো ভাগ করবেন, অতএব এখানে 1 0 1 দিয়ে 1 0 1 0 1 0 1 এটাকে ভাগ করবেন। প্রথমে একবার যাবে, তাহলে কত হবে? 1 0 1 হবে, কারণ এখানে বিয়োগ করলে শূন্য হবে এখানে, এই শূন্যটা যদি নামাই নেন এটা শূন্য হবে এখানে। ওকে, শূন্য নামালেন এখানে, কোনো সমস্যা নেই। আমরা কি করলাম এখানে, এরপরে আপনি এখানে এই একটা যে নামান, এখানে একটা নামানোর পর আপনি দেখতেছেন যে মানটা ছোট হচ্ছে এখানে, কি হচ্ছে ছোট। তো আপনি করবেন কি এখানে একটা শূন্য নেবেন, এখানে শূন্য নিয়ে এরপর একটা শূন্য দেবেন। তো এখানে তো আমাদের এটা দেওয়ার দরকার নেই। আবার দেখুন, আবার দেখতেছি আমাদের ছোট হচ্ছে, তার মানে এই একটা এখানে বসাবেন, বসালেন, এরপর আবার শূন্য দিবেন, দিলেন। এবার ভাগ করেন, একবার যাবে এখানে 1 0 1 আর কি। তাহলে এটা কত এখানে বলুন তো, এখানে 1 2 4 9 এখানে, হ্যাঁ 5 এখানে আমাদের কত হলো এখানে? I think একটু মিস্টেক হয়েছে এটা, দেখি তো আমরা এখানে কত মিস্টেক করছি এখানে। আমি এখানে জিরোটা নামালাম, এখানে জিরো নামায় আমাদের কোনো কাজ নেই, তাই না? জিরো নামায় আমাদের কোনো কাজ নেই এখানে। এখানে বিয়োগ করলে শূন্য, আচ্ছা এই এক নামালাম এখানে, দেখতেছি আমাদের মানটা ছোট, একটা শূন্য নিলাম, নেওয়ার পর আমাদের কি করলাম এখানে, এখানে একটা শূন্য দেবো এখানে, আচ্ছা দিলাম। এরপর আমাদের দেখতেছি এখানে, এরপরে এই একটা নামালাম এখানে, ও একটু একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে কি আমাদের এখানে একটু মিস্টেকটা আমি এখানে ধরতেছি। এখানে দেখুন আমি যখন এই শূন্য নামালাম এখানে, এই শূন্য, তখন দেখতেছি আমাদের এটা তো অ্যাজ ইউজুয়াল নামার কথা এখানে, তাই না? এটা নামালে কাজ কোনো কম মানে কম বেশি হচ্ছে না। আমি জাস্ট এটাকে আরেকবার একটু করি। এখন আপনি একটা নামালেন, একটা নামালেন, তো একটা নামাবেন কখন? যখন আপনি এখানে একটা শূন্য দেবেন এখানে। আচ্ছা দেখতেছেন তাও মানটা ছোট এখানে, তারপরে এই শূন্যটা নামালেন এখানে, তখন এখানে আরেকটা শূন্য দিবেন, আবার দেখতেছেন তাও মানটা কি ছোট এখানে, কারণ 1 0 আছে এখানে, কারণ সামনের শূন্য তো কোনো ভ্যালু নেই, তাই না? আবার এই একটা নামাবেন, তখন আমাদের এই একটা নামালে আরেকটা আমাদের শূন্য হবে। ওকে, তখন আমাদের এটা একবার যাবে এখানে 1 0 1 হবে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, জাস্ট আগের বার একটু আমাদের ভুল হয়েছিল লিখতে, তো ভাগফলটা আমাদের কত হবে এখানে? 1 0 0 0 1 এখানে।
সো এরপরে হচ্ছে আমরা 4 নম্বর ম্যাথটা করবো এখানে, 4 নম্বর। তো 4 নম্বর ম্যাথটা কি দেওয়া আছে একটু ভালো করে বুঝি আমরা। 128 আর হচ্ছে কত 128, এটা দশমিক আছে এখানে, এটাকে ভাগ করবো হচ্ছে 32 দিয়ে ভাগ করবো। একটু যদি লেখেন এখানে কত হবে, এখানে 1 2 4 8 16 32 64 128। তো 128 মানে এই একটা দিয়ে বাকি সবগুলো শূন্য করবেন এখানে, ওকে। আর 32 মানে এখানে একটা এক দিয়ে বাকি সবগুলো শূন্য করবেন। খুবই সিম্পল ম্যাথ। এখন আমরা করবো কি, ভাগটা করবো এখানে করবে, অতএব 1 1 2 3 4 5, এটা ভাগ করবেন কত দিয়ে, 1 1 2 3 4 5 6 7টা শূন্য, 1 2 3 4 5 6 7। প্রথমে একবার দেন, কত হবে এখানে, একের পর 5টা শূন্য, 1 2 3 4 5, এখানে শূন্য তো বিয়োগফল আসবে এখানে। এরপর দেন আমাদের দুটো শূন্য এক্সট্রা আছে না, তো দুটো শূন্য এখানে বসায় দেন, তাহলেই কাজ শেষ। 1 0 0 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ভাগফল হচ্ছে আমাদের 1 0 0, ওকে। তো আমরা নেক্সটে করবো কি, এখানে অনুশীলনী ম্যাথগুলো সব সলভ করবো।